আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে যদি প্রধান সমস্যাগুলোর কথা যদি বলি, এর মধ্যে অন্যতম যে সমস্যাটা আমরা সিরিয়ালের প্রথম দিকে রাখতে পারি সেটা হচ্ছে বেকারত্ব। যা হোক, এনটিআরসিএ একেবারে আপডেটেড নীতিমালা অনুযায়ী এখনও সেখানে নারী কোটা বহাল আছে, যেটা নিয়ে গতকালকে কথা বলেছি। আর এই কথা বলার জন্য, নারী কোটা নিয়ে কথা বলার জন্য অনেক গালিও শুনতে হয়েছে আমার ইনবক্সে এবং আমার কমেন্টগুলোতে, অনেকে ব্লক করে দিয়েছে অবশ্য। যাও, এই নারী কোটার সমস্যাটা কি? প্রবলেমটা হচ্ছে, ধরা যাক হাই স্কুল লেভেলে বা কলেজ লেভেলে নারী কোটায় সারা বাংলাদেশে পাঁচশোটি সিট রয়েছে। এখন উপযুক্ত নারী প্রার্থী যদি না পাওয়া যায় তাহলে সিটগুলো ফাঁকা থাকবে, সেখানে কোনো পুরুষ প্রার্থী যোগ্যতা থাকা সত্ত্বেও, ইভেন অধিক যোগ্যতা থাকা সত্ত্বেও তারা আবেদন করতে পারবে না এবং তারা সেখানে চাকরি করতে পারবে না। তো প্রবলেমটা হলো এটা যে এই সিটগুলো ফাঁকাই থাকবে, পাঁচশো সিটই ফাঁকা থাকবে বা কিছু কম বেশি ফাঁকা থাকবে। আর ফলে যে যে স্কুলগুলা বা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কলেজগুলা চাহিদা দিয়েছিল তারা কোনো টিচার পাবে না একমাত্র ওই নারী কোটার জন্য। এতে শিক্ষার্থীরা তাদের শিক্ষাক্ষেত্রে মারাত্মক ভুক্তভোগী হবে, এটা একটা বিষয়। তো আমরা দেখতে পাচ্ছি যে বিসিএস সহ প্রায় প্রতিটি চাকরির ক্ষেত্রে নারী কোটা টোটালি তুলে দেওয়া হয়েছে এক প্রকার। সেখানে এনটিআরসিএ বেসরকারি এনটিআরসিএ বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ কিভাবে এখনো এই এনটিআরসিএ কিভাবে এখনো নারী কোটা বহাল রেখেছে তা আমরা এখনো বুঝতে পারতেছি না। এটা অতি সত্বর আমি গতকালকে বলেছি, আপনারা যত গালাগালি করেন, যতই ইনবক্সে হুমকি দামকি দেন, যেটা অন্যায় যেটা অপরাধ এর বিরুদ্ধে কথা বলবোই এবং বলতে থাকবো, এক প্রকার বলতেই থাকবো। এখানে কেউ থামাতে পারবে না, গালি দিয়েও হোক, হুমকি দামকি দিয়ে হোক পারবেন না, এটা আপনাদের পক্ষে সম্ভব না। নারী কোটা, কোটা আসলে কাদেরকে দেয়া হয়? যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা সমাজে মোটামুটি নিচু অবস্থানে আছে তারা। বর্তমানে নারীরা কোনো দিক দিয়ে পিছিয়ে নাই, সুতরাং নারী কোটার কোনো যৌক্তিকতা নাই, কোনো প্রয়োজন নাই। দেশে সব ক্ষেত্রেই নারীদের এক প্রকার বলা যায় যে অপরিকল্পিত অগ্রাধিকার দিতে দিতে বর্তমানে এই সমাজে আমরা সারাদিন পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষতান্ত্রিক সমাজ বলে মুখে ফেরা তুলে ফেলি। অ্যাকচুয়ালি বর্তমানে বলা যায় যে পুরুষতান্ত্রিক সমাজ এটা জাস্ট একটা সাইনবোর্ড, কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ এটা কোনোভাবেই মানে বাস্তবতার এর কোনো ভিত্তি নাই। পুরুষতান্ত্রিক পুরুষতান্ত্রিকতার নামে এখানে উগ্র নারীবাদ প্রতিষ্ঠা লাভ করেছে এসব নারী কোটা এবং নারীদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে অপরিকল্পিত অযৌক্তিক অধিকার বা কিছু ক্ষেত্রে প্রায়োরিটি দিয়ে। কাজেই একটা বিষয় খুবই পরিষ্কার, নারী কোটা বর্তমানে আমরা একেবারে বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি প্রতিষ্ঠান থেকে শুরু করে আইন কানুনের দিক দিয়ে আমরা দেখি নারীদেরকে অপ্রত্যাশিত, অযৌক্তিক, অপ্রাসঙ্গিক বিভিন্ন সুবিধা প্রায়োরিটি দেওয়া হয়েছে, যা এক প্রকার অভিশাপ হিসেবে দেখা দিয়েছে। নারী কোটা একটা অভিশাপ, সমাজের জন্য, জাতির জন্য অভিশাপ। কোনোভাবেই এখন এই মুহূর্তে বাংলাদেশের এমন পরিস্থিতিতে কোনোভাবেই নারী কোটা থাকতে পারে না। নারী কোটাকে অতি সত্বর এনটিআরসিএ সহ অন্যান্যগুলো অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সবগুলো থেকে বিলুপ্ত করতে হবে। এই আমাদের দাবি, এই আমাদের প্রত্যাশা। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।